হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সকলে খুব ভালো আছো, আমিও ভালো আছি। সকলকে আমার আর একটি নতুন ভিডিওতে স্বাগত জানাই। বড়দের প্রণাম, ছোটদের ভালোবাসা দিয়ে আজকের ভিডিওটা শুরু করলাম। তো বন্ধুরা দেখো, এখন সকাল 7টা বাজে। ছেলেকে স্কুল থেকে দিয়ে বাড়ি এসে এখন বিছানাটা গুছিয়ে নিচ্ছি, কারণ আজকে উঠতেও লেট করেছি, তার সঙ্গে বিছানাটা গোছানো হয়নি। ছেলেকে তাড়াতাড়ি করে নিয়ে চলে গিয়েছিলাম স্কুলে, স্কুলে দিয়েই চলে এসেছিলাম। তারপর এসে বিছানাটা গুছিয়ে নিলাম। তারপরে এই প্রেসার কুকারটা কাল রাত্রিবেলা রান্না করেছিলাম, তো ওই জন্য নাটটা খুলে গিয়েছিল, ওই জন্য নাটটা একটু টাইট করে নিচ্ছি। এই নাটটা মাঝে মাঝে প্রায়ই খুলে যায়, টাইট করে নিতে হয়, আর লুজ হয়ে যায় তো একটু ঢিলে হয়ে গেলেই খুলে যায়। ওই জন্য এখন একবার টাইট করে নিই, আবার খুলে যাবে যখন তখন। আর আজকে হাট ছিল, মা হাটে গিয়েছিলেন, সবজি কিনে এনেছেন হাট থেকে, আর তার সঙ্গে মাছ এনেছেন, চিংড়ি মাছ এনেছেন আর বড় মাছ এনেছেন, পিস করেই এনেছেন একেবারে কেটে। মাছগুলো ভেজে নেব। আর জানো তো ছেলে মাছ খেতে ভালোবাসে না, বিশেষ করে এই মাছগুলো, তাই মা হাট থেকে ছেলের জন্য চিংড়ি মাছ কিনে এনেছেন। ও চিংড়ি মাছটা বেশ ভালোবাসে, খায়ও। আর সবজিগুলো কেটে নিয়েছি, তারপর রান্না চাপিয়েছি। আজকে রান্না করব মাছের ঝাল, পাট শাক আর কুমড়োর তরকারি। আর গ্রাম দিকে যে কাকুটা আসেন মাছ নিয়ে, উনি কয়েকদিন আসেননি। উনি আসলে ওনার কাছে মাছটা কিনে হাটে শুধু সবজিগুলো কিনে নিয়ে আসা হতো, আর উনি তো আসেননি, সেই কারণে হাটেই নিয়ে আসা হলো। আর হাট হলেও উনি খুব সকালে চলে আসেন মাছ নিয়ে, প্রায় 6টার মধ্যে বাড়িতে চলে আসে, ওই জন্য ওনার কাছেই মাছটা কিনে নেওয়া হয়। আর পাট শাকটা আগেই রান্না করে নিয়েছি, এখন মাছ করছি, এরপরে কুমড়ো রান্না করব। আর ছেলেকে চিংড়ি মাছটা ভেজে দেব, ও ভাজাই বেশি ভালোবাসে। তো বন্ধুরা, আমার মাছ ভাজা হয়ে গেছে, এখন মাছ রান্নাটা করে নিচ্ছি। মাছ রান্নাটা করে নেওয়ার পর কুমড়োটা চাপিয়ে দিয়েছি, এখন কুমড়ো রান্না হচ্ছে। আর তো কিছু করব না, শুধু শাক, মাছ আর কুমড়ো হবে।
আর বন্ধুরা দেখো, এদিকে মা চাল মাখিয়েছেন মুড়ির জন্য, কুসুম দিয়ে হলুদ দিয়ে। দেখতে বেশ ভালোও লাগছে চালগুলো। আর এই হলুদ মুড়ি খেতে খুব ভালোই লাগে। এর সঙ্গে আরও অনেক কিছু দেওয়া হয়, অনেক রকমের কলাই দেওয়া হয়, বাদাম দেওয়া হয়। এখন শুধু কুসুম আর মুড়ি একসঙ্গে ভাজা হবে, তারপর কলাইগুলো আলাদা করে ভেজে নিয়ে মুড়িতে মাখিয়ে দেওয়া হবে। আর বন্ধুরা এখানে চাল থাকে, ভাতের চাল এই ঘরেই থাকে, কারণ প্রচণ্ড ইঁদুর হয়েছে তো ইঁদুরে চাল বের করে দিচ্ছে, ওই জন্য এই ঘরেই রেখেছি। আর বন্ধুরা এই বস্তাগুলোর ওপরে কিছু বিছানার কভার আছে, আর র্যাগ আছে, লেপ আছে। এগুলো যখন তখন প্রয়োজন হয়, ওই জন্য বাইরেই রাখা আছে। তো বন্ধুরা আমার রান্না বান্না সব হয়ে গেছে, এবার ঘরটা মুছে নেব। আর ঘরটা সকালে মোছা হয়নি, এই স্কুল থেকে এসেই তো রান্না করতে শুরু করে দিয়েছি, ওই জন্য রান্না বান্না করে নিয়ে একেবারেই ঘরটা মুছে নিচ্ছি। তো চলো বন্ধুরা ঘরটা মুছে নিই। তো বন্ধুরা আমার ঘর মোছা হয়ে গেছে, ঘরটা মুছে নিয়ে এখন উনুনটা লেপে নিচ্ছি। আর উনুনটা একটু গরম ছিল তো ওই জন্য সঙ্গে সঙ্গে লেপে নিই, আর কারণ ফেটে যায় না হলে। আর তোমাদের আগের ভিডিওতে দেখিয়েছিলাম যে দুটো উনুন আছে, একটা পুরনো উনুনটা ধরো ভেঙে দিয়েছি, কারণ ওই উনুনটা পরে নতুনটা করা হয়েছে। আর পুরোনোটা ভাঙার কারণ হচ্ছে ওই পুরোনোটা একটু মাঝখানের দিক দিয়ে হয়েছিল তো ওই জন্য মা বললেন ওইটা ওই দিক দিয়ে করি, একটু সাইড দিয়ে, তাহলে ভালো হবে, ওই জন্য সাইড দিয়ে করা হয়েছে। আর বাবা এই কবেই মাঠ থেকে মাটি নিয়ে এসে দিয়েছেন তো ওই জন্য মাটিগুলো ভালো করে প্লেন হয়নি, উঁচু নিচু হয়ে আছে, আস্তে আস্তে হবে এখন, তবুও দেখতে ভালো লাগছে। তো চলো বন্ধুরা আমার লেপা প্রায় হয়েই গেছে। তো দেখো বন্ধুরা লেপার পর কেমন লাগছে, দেখো যে উনুনটা আগেই ছিল সেই উনুনটা পুরো বোঝা যাচ্ছে। আর ওই গরম উনুন তো দেখো ফেটে গেছে চারিদিক, আর এখনও অনেক মাটি লাগবে, উঁচু নিচু হয়ে আছে যেহেতু। আর দেখো এদিকে মা চালটা মিলে দিয়েছেন, বাইরে তক্তা ছিল ওই তক্তা পেতে মিলে দিয়েছেন, তক্তাতেই মিলেছেন কারণ ছাগল আছে বাড়িতে জানোই তো, ওর জন্য তক্তাতেই মিলেছেন। আর এই চাল বেশিক্ষণ রোদে দেওয়া যাবে না, কারণ যে হলুদটা দিয়েছে সেই হলুদটা পুরো ইয়ে হয়ে যায়, সাদা চালটা আগেকার মতো হয়ে যায় আর কি, হলুদ রঙটা থাকে না। ওই জন্য মা বললেন যে বেশিক্ষণ রোদ যাতে না দেওয়া হয়। আর আজকে বন্ধুরা রোদ বেশ একটা দিচ্ছে না, কিছু কখনো রোদ দিচ্ছে, কখনো মেঘলা মেঘলা ওয়েদার রয়েছে, মেঘ চারিদিকে ঘুরে বেড়াচ্ছে, ওই জন্য হালকা হালকা রোদ রয়েছে। তো বন্ধুরা যাই হোক, চলো চালটা ভালো করে মেলে নিই। তো বন্ধুরা চালগুলো মেলে দেওয়ার পর ছেলেকে স্নান করিয়ে দিয়েছি, স্নান করিয়ে এখন জামা পরিয়ে দিচ্ছি, তারপর ওকে খাইয়ে দেব। ওকে খাওয়ানোর পর আমি মা বাবা খেয়ে নেব। তো বন্ধুরা আমার স্নান হয়ে গেছে, ছেলেকে খাইয়ে এখন আমরা খাবার বাড়ছি। আর এই ঘরে ভাত তরকারি আমরা রাখি না, আমরা মাটির ঘরে রাখি, ওই জন্য মাটির ঘর থেকে এনে এখানে রাখছি। এখন খাবো তো ওই জন্য সব ধরে নিয়ে চলে আসছি। মা বাবা সবার স্নান করা হয়ে গেছে, এখন আমি ভাতগুলো বেড়ে নিচ্ছি, তারপর সবাই একসঙ্গে খেতে বসবো। খাবার খেয়ে তারপর ছেলেকে ঘুম পাড়াতে যাব, না হলে এখন তো ঘুমাবে না। এখন ও বলছে আমি খেলবো, ছবি আঁকবো। তো চলো বন্ধুরা খেয়ে নিই। তো বন্ধুরা এখন বিকালবেলা, এখন প্রায় 4টে বাজছে, আর প্রচণ্ড মেঘ করেছে, দেখো তোমরা হয়তো বুঝতে পারছো, খুব মেঘ করেছে। তার আমার ঝাঁট দেওয়াও হয়ে গেছে। আর এদিকে মেঘ দেখে তাড়াহুড়ো করে কাপড়গুলো তুলে নিয়েছিলাম, এখন গুছিয়ে নিচ্ছি। আর প্রচণ্ড মেঘ করেছিল বন্ধুরা, তার সঙ্গে বৃষ্টিও চলে এসেছিলো। যেভাবে এসেছিলো একদম কি বলবো, ছোটাছুটি লেগে গিয়েছিলাম। তাড়াতাড়ি করে ঝাঁট দেওয়া হয়ে গেছে আমার উঠানটা। দূর দিকে প্রচণ্ড মেঘ ডাকছে, আর মেঘ ডাকছে শোনা যাচ্ছে তো, মনে হচ্ছে আমাদের এইদিকে এতটা মেঘ করেছে যে মনে হচ্ছে এখনই বৃষ্টি নামিয়ে দেবে। তো যাই হোক চলো এবার মুড়ির চালগুলো কুড়িয়ে নেব, কারণ তখন কুড়াইনি তো, ঘরের মধ্যেই রেখে দিয়েছিলাম জড়ো করে। আর দেখো কত সুন্দর লাগছে দেখতে, চালগুলো হলুদ হলুদ আর কুসুমগুলো সাদা, দেখতে বেশ ভালোই লাগছে। এগুলো আর রোদে দেব না, একেবারে ভাজা হবে। আর এদিকে ছেলে ঘুম থেকে উঠে বায়না ধরেছে, মা সাইকেল চালানো শিখিয়ে দাও। আর বাবা এই সাইকেলটা এনেছেন, একটা দাদা দিয়েছেন পুরনো সাইকেল। আর ছেলে তো স্কুলে যায়, আর স্কুলে তো অনেক ছেলেরা এই ছোটো ছোটো সাইকেলগুলো নিয়ে যায়, সেইগুলো দেখে এসে বলে মা আমিও সাইকেল চালাবো, ওর দাদুকে বলে। ওই জন্য বাবা ওই দাদার কাছে এনে দিয়েছেন, ও বিশেষ করে চালানোর জন্য, না হলে তো ও তো এখন পারবে না, অনেক ছোট।
শুধু বাড়িতে ওই ঠিলে নিয়ে বেড়াচ্ছে। তো বন্ধুরা, ছেলেকে নিয়ে সাইকেল চালানোর পর এখন চুল আঁচড়াতে বসে গেছি। এখন প্রায় 5:30 মতন বাজে। এরপর চা করব, চা করে মা বাবাকে দেব। আর চা এখন আমি খেতে পারি না, কারণ এখন গরমের কাল তো, আর বিকাল দিকে চা খেতে একদম ভালো লাগে না, মা আর বাবাই খান। তো বন্ধুরা, তোমাদের ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট করে জানিও। ভিডিওটি যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করে দিও, শেয়ার করো এবং পাশে থেকো। ধন্যবাদ, ভালো থেকো সকলে।